জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য বিশেষ ভিডিওতে নিয়ে এসেছি পৌষ সংক্রান্তিতে বা মকর সংক্রান্তিতে কি কি করা উচিত এবং কি কি করা উচিত না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করে আমাদের সাথেও পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে একবার লিখবেন জয়গুরু জয় মা এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সে জায়গার নাম লিখবেন। এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন এবং ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। জয় গুরু জয় মা শ্রী চরণে শতকোটি প্রণাম জানাই। জয় গুরু জয় গুরু জয় গুরু। দেখতে থাকুন এই ভিডিও। রাত পোহালেই দেশ জুড়ে পালিত হবে মকর সংক্রান্তি। এই দিন সূর্য ধনু রাশি থেকে বিদায় নিয়ে মকর রাশিতে প্রবেশ করবেন। আগামী এক মাস সূর্যের এই অবস্থান বহাল থাকবে। এই সংক্রান্তির গুরুত্ব জ্যোতিষ ও শাস্ত্রমতে খুবই বেশি, কারণ এই দিন অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। মকর সংক্রান্তির দিন দেশে সর্বত্র ঘুড়ি উড়িয়ে আবার কোথাও আগুন জ্বালিয়ে পালন করা হয়। বাংলায় এই দিন ঘরে ঘরে পিঠে পুলি বানানো হয়। বাস্তু দেবতাকে প্রথম সেই পিঠে নিবেদন করে সারা বছর ভালো থাকার প্রার্থনা করা হয়। তবে এই দিনে বিশেষ কিছু কাজ করলে অবশ্যই সেগুলি শুভ ফল দান করে। এই উৎসব বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, যেমন পশ্চিমবঙ্গে পৌষ সংক্রান্তি, তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাটে উত্তরায়ণ, অসমে ভোগালী বিহু, বিহার ও ঝাড়খণ্ডে খিচুড়ি পর্ব বা খিচড়ি পর্ব, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ ও জম্মুতে লোহরি, কর্ণাটকে মকর সংক্রমণ ইত্যাদি। এছাড়াও উড়িষ্যা, মহারাষ্ট্র, গোয়া, অন্ধ্র, তেলেঙ্গানা এবং কেরলে মকর সংক্রান্তি নামটি বেশি চলে। মকর বা পৌষ সংক্রান্তি বাঙালির অতি প্রিয় পার্বণ, তাই এই দিনটি নানা ধরনের অনুষ্ঠান ও আনন্দের মধ্য দিয়ে পালিত হয়। অন্যান্য উৎসবের মতো পৌষ সংক্রান্তিতেও রয়েছে কিছু নিয়ম নীতি যা আমাদের অবশ্যই মেনে চলা উচিত। এবারে দেখে নেওয়া যাক এই দিনে কোন কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না, কি কি কাজ করা একেবারে উচিত নয়। মকর সংক্রান্তির দিন বাড়িতে আমিষ রান্না করবেন না, পুরো দিন নিরামিষ রান্না করতে হবে এবং রান্নার দ্রব্যের মধ্যে কালো তিল ব্যবহার করলে খুব ভালো হয়। অন্যান্য হিন্দু উৎসবের মতোই মকর সংক্রান্তির দিনে বাড়িতে বা বাইরে মদ মাংস খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এই দিন সূর্যদেবের পুজো করার মাধ্যমে পরিবেশের সঙ্গে মধুর সম্পর্ক গড়ে তোলা হয়, তাই প্রাণী হত্যা এই দিন একেবারে নিষিদ্ধ। মকর সংক্রান্তির দিন গাছ কিন্তু কাটবেন না। যেহেতু মকর সংক্রান্তিতে নবান্ন পালন করা হয় এবং ঘরে ঘরে নতুন ধান ওঠে, তাই এই দিনে গাছ কাটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। আবার হিন্দু শাস্ত্র মতে গাছকে প্রকৃতির পবিত্র দান বলে মনে করা হয়, তাই এই দিনে অনেক জায়গাতে গাছকেও পুজো করা হয়।
এই দিনে কাউকে খালি হাতে বা খাবার না খাইয়ে বাড়ি থেকে যেতে দেবেন না। বাড়িতে যদি কোনো গরিব, দুঃখী বা ভিখারি আসে তবে তাদেরও খালি হাতে ফেরাবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করুন এবং তাকে খাবার খাইয়ে ফেরাবেন। এতে গৃহের অন্নের অভাব হবে না বলে মনে করা হয়। এই দিন বাড়ির কেউ যাতে দূরে কোথাও যাত্রা না করে এটার দিকে খেয়াল রাখবেন, কারণ এই দিনে বাড়ির মানুষ দূরে যাত্রা করাটা অশুভ বলে মনে করা হয়। সবাই একসঙ্গে মিলিত হয়ে উৎসবের আনন্দকে উপভোগ করুন, বজায় থাকবে বাড়ির সুখ ও শান্তি। শাস্ত্রমতে মকর সংক্রান্তির দিন নিজের ক্রোধ বর্জনা করা ভালো, কারণ এই পবিত্র দিনে অনেক অশুভ কাজের সূচনা হয়। তাই এই দিনে রাগ, হিংসে ও খারাপ বাক্য ব্যবহার করবেন না। বিশেষ করে খেয়াল রাখবেন এই দিনে যাতে আপনার কথায় কেউ আঘাত না পায়। আঘাত পেলে আপনারই ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবারে চলুন দেখা যাক কি কি কাজগুলো অবশ্যই করা উচিত। মকর সংক্রান্তির দিনে ঘরের ভেতর থেকে বাড়ির আশেপাশ সমস্ত জায়গায় পরিষ্কার করে রাখবেন, বিশেষ করে রান্নাঘর ও রান্নার সামগ্রী, যাতে সমস্ত রকম অপরিশুদ্ধতা দূর হয় বাড়ি থেকে। মকর সংক্রান্তির দিন সূর্যদেবের পুজো অবশ্যই করুন। শাস্ত্রমতে এই দিন সকালে উঠে স্নান করে উঠোনে বা ঘরে আলপনা দিয়ে সূর্যদেবকে পুজো করলে ঘরে রোগমুক্তি ঘটে এবং ফসল ভালো হয়। তাই এই নিয়ম মেনে পুজো করুন সূর্যদেবের। জ্যোতিষীদের মতে এই দিনে কোনো গরিব দুঃখীকে চাল, ডাল, ঘি, কম্বল দান করলে গৃহস্থের পুণ্য লাভ হয়। তাই দান করতে ভুলবেন না। শাস্ত্রে আছে মকর সংক্রান্তির দিন পুণ্য লগ্নে শাহী স্নান করলে জীবনের সমস্ত অমঙ্গল দূর হয়ে যায়। তাই সময় ও তারিখ দেখে অবশ্যই শাহী স্নান করুন, যদি আপনি নিকটবর্তী থাকেন বা আপনার যদি সামর্থ্য থাকে বা আপনার যদি সম্ভব হয়। না হলে নিকটবর্তী কোনো নদী বা পুকুরে গিয়ে স্নান করুন, অথবা পুকুর বা নদী না থাকলে অবশ্যই সকালে উঠে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। মকর সংক্রান্তির দিন নিজে মিষ্টি মুখ করুন এবং অন্যকেও করান। এতে সবার মধ্যে মিষ্টি সম্পর্কের সূত্রপাত ঘটে। কথিত আছে এই দিনে সূর্যদেব তার পুত্র শনি দেবতার প্রতি সমস্ত ক্ষোভ ভুলে গিয়ে শনির গৃহে প্রবেশ করেন। তাই এই দিনে সকলে মিলিত হয়ে মিষ্টি মুখের মাধ্যমে সুসম্পর্ক বজায় রাখার অঙ্গীকার করুন। বিশ্বকর্মা পুজোর মতো মকর সংক্রান্তির দিনও একটি বিশেষ আকর্ষণ হলো ঘুড়ি ওড়ানো। এই দিন বাড়ির বাচ্চা থেকে বড়রা সকলে মিলেই ঘুড়ি ওড়াতে থাকেন। শাস্ত্রমতে সকাল সকাল ঘুড়ি ওড়ানোর মাধ্যমে সূর্যের আলো শরীরে লাগলে তা শরীরের জন্য ভালো। তাই এই উৎসবের দিন সূর্যের আলোয় শরীর ও মন সুস্থ এবং সতেজ রাখতে ঘুড়ি ওড়ানোর প্রচলন শুরু হয়। শুধু খেয়াল রাখবেন আপনার আনন্দ যেন অন্যের ক্ষতি না করে এবং খুব সাবধানে ঘুড়ি ওড়াবেন। এই ছিল মকর সংক্রান্তি সম্পর্কিত বিভিন্ন তথ্যাদি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। জয় গুরু জয় মার নাম নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে প্রার্থনা জানাই আপনারা সকলে খুব ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।